রমেশ কে নাম কে খাকে পাক রমেশ কে নাম মুজাদ্দিদাল। তাই ধরেন মুজাদ্দিদ আলফে সানির পাক কদম মারুক নাপাক দিল তেনার পাক দিল সব মিশাল তরিকতের ফয়েজ রহমত ভিক্ষা নিয়ে দিলেন ঝুড়িতে রেখে আদব বুদ্ধি মহাব্বতের সহিত খেলে খেলে চলে যান আরফার ময়দান। যে আরফার ময়দানে আমাদের আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম একটা আদনা ভুল করার কারণে একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, 340 বছর ধরে কেন্দে কেন্দে দুই গালের মাংস পচে ফেলেছিলেন। যেই মুহূর্তে আসরের নামাজের পরে তওবা করে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসিলা করে জীবনের গুনাহ মাফ চান, মাগরিবের নামাজের পরে তিনার তওবা কবুল হইয়া জীবনের গুনাহ মাফ হয়েছিল। ধরেন সে বাবা আদম আলাইহিস সালামের পাক কদম মুবারক নাপাক দিল তেনার পাক দিলের সহিত মিশান তরিকতের ফয়েজ রহমত ভিক্ষা দিলের ঝুলিতে রেখে আদব বুদ্ধি মহব্বতের সহিত খেলে খেলে চলে যান মদিনা কামলিওয়ালার দেশে। যে মদিনা কামলিওয়ালার দেশে আমাদের দরদি মদিনা রওজা শুয়ে শুয়ে মদিনা রওজার মাটি কাদা করতেছে। আমার ভাইরা ওই না মদিনার ওইতে গলিতে গুহায় গহ্বরে খোঁজেন, মা বাবা হারাই তিমের মতো তিম সাজিয়া বুক ভরা ব্যথা লইয়া চক্ষু ভরা পানি লইয়া দয়ার সাগর মায়ার নবীরে কয়েকবার প্রাণ ভরিয়া ডাকে, রহমা তালে আলা রহমতাল লিল আলামিন ইয়া রহমা তালে আলা রহমতাল। মাওলায় যদি দিত চক্ষু খুলিয়া ঘরে বসে দেখিতাম সোনার মদিনা রহমা তালে আলা আলামিন ইয়া রহমা তালে লালা নবীর প্রেমে যার কান্দে না হাদিয়া যখন তার ঠিকানা রহমা তালে আলামে রহমত লা মিনে রহমা তালে আলা রহমান। সাফায়াতের তরি নবী সাজাইয়া ফুলছে রাতের ঘাটে রইলেন বান্দিয়া রহমা তালে আলা বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গায় ওই জায়গায় বন্ধু নবী মসতফায়া রহমা তালে। এবার ধরেন দল নবীজির পাক কদম মোবারক নাপাক দিল তিনার পাক দিলে সব মিশান। দল নবীজি দুখানা জুতা মোবারক ভিক্ষা করেন, একখানা জুতা মাথার টুপি বানান আর একখানা জুতা দেলকে দিলের গালায় গামছা বাঁধেন, দেলকে সাজান, দিলের গালায় গামছা বাঁধে হামাগুড়ি খান। এখন খেয়াল করেন হকিকতে তওবা কবুলতের ফয়েজ, দুসরাতে রাকুয়াতে এলাহের ফয়েজ, মাথা চান্দি বরাবর ষষ্ঠ মাকা, ষষ্ঠ মাকাশে আরশে আজিম, আর আজিমের পর তওবার মুকাম, সেই তওবার মুকামকে খেয়াল করিয়া জীবনের পুঞ্জীবিত গুনার বোঝা মাথায় নিয়া দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসিলা করে আমি গুনাহগারের সঙ্গে কয়েকবার তওবা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যেই কালাম খানা পাঠ করি বাবা আদম আলাইহিস সালাতু সালামের গুনাহ মাফ হয়েছিল, সেই কালামখানা একবার পাঠ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে পরম পবিত্র খোদা, সে দেখো তাকে দেখো, আমরা বাড়ি ঘর বিবি বাচ্চা দুনিয়ার ধন সম্পদ তালুক মালুক সমস্ত কিছু ছেড়ে জীবনের পুঞ্জীভূত গুনার বোঝা মাথায় নিয়ে এই রবিউল আউয়াল মাসে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসিলা করে আমরা তওবা করলাম। সকল জাকের ভাই জাকের বোনদের তওবা কবুল করে সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া এমন হাবিব আমার মুক্তির কারণে এমন হাবিব আমার মুক্তির কারণে ওফাতের কালে নবী পাপীদের না ভুলিল, এমন হাবিব আমার মুক্তির কারণে আল্লাহ রহমান রহিম আল্লাহ রহমান।
এখন খেয়াল করেন, মাগরিবের নামাজের পরে পাঁচ প্রকারের ফরজ হয়। হকিকত তওবা কবুলতের ফয়েজ, দুসরা দায়রা কুয়াত এলাই ফয়েজ, জাত পাক হইয়া রাসূলে পাক রাসূলে পাক দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক দিল নালা হইয়া সমস্ত পীরা পীর গয়ে পাক দিলেন নালা হইয়া আমাদের আপন মুর্শিদ কেবলা জানে পাক দিল নালা হইয়া আমাদের দিলাসা পড়তেছে, দিল পড়তেছে, দিল জাহির বাতিন সবরা কাম 70,000 গুনার জান গুনার কুগাজ মানুষ শয়তান জিন শয়তান কবি শয়তান আর শয়তান নফস শয়তান জাদু টুনাবান যন্ত্র মন্ত্র কল্পনা শয়তানের শয়তানি দুশ্মন দুশ্মন বেঈমানদের বেঈমানি আমাদের বাড়ি ঘর বিবি বাচ্চা ছেলে মেয়েরা প্রতিপদ বালা মুসিবত এখান থেকে বিশ্বজাকের মঞ্জিলের যত রকমের আপদ বিপদ বালা মুসিবত সমস্ত কিছু আল্লাহ চিত জিন মুকাম পড়িয়া দাও দাও করিয়া জ্বলিয়া প্রিয়া সরকার হয়ে গেল। দিল পাগল সাপ পাগল সাপ দিলে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যায়, কোনো সন্দেহ নাই। এখন খেয়াল করে আসমান জমিন ঘুরিয়া ফিরিয়া চিরতরের জন্য মুর্দাদের জিন্দা হইয়া যার যার লতিফায় কালবে ইসমে জাতের জিকির চালু হইতেছে।